হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে গরুর মাংসের যে রেসিপিটা শেয়ার করব, এটা দেখার পরে আপনার মনে হবে হ্যাঁ, এভাবেই তো আমাদের দাদি নানিরা গরুর মাংস রান্না করতেন। হয়তো খেয়াল নেই বলেই এই রান্নাটা আপনার অনেক দিন ধরেই করা হয় না। গরুর মাংসের যত ধরনের রেসিপি আছে, আমার কাছে মনে হয় এই রান্নাটা করা সব থেকে সহজ এবং এটা খেতে সব থেকে বেশি মজার। তো রিকোয়েস্ট থাকবে আজকের পুরো রেসিপিটি লাইক দিয়ে স্কিপ না করে কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। তো চলেন মূল রেসিপিটি শুরু করি। এখানে আমি আজকে রান্নার জন্য এক কেজি গরুর মাংস নিয়েছি। মাংসটা আমি আমার পছন্দ অনুযায়ী টুকরো করে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাংসটাকে আমি ম্যারিনেট করে নিব। হ্যাঁ, আজকের মাংসটা আমি হাতে মেখে রান্না করব। কিভাবে রান্নাটা করছি এটা একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এখানে প্রথমে আমি হাফ কাপ দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিলে তরকারিটা একটু ঘন হবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা এবং রসুন বাটা। এখানে আদা এবং রসুনের পরিমাণ সমান সমান ছিল। আর এই আদা রসুন কিন্তু আমি পাটায় পিষে নিয়েছি। তারপরে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এখানে আমি কিছু গুঁড়া মশলা ব্যবহার করব, একটু খেয়াল করবেন। দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, আর এখানে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, দিলাম এক চা চামচ জিরার গুঁড়ো, আর এখানে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো। দাদি নানিরা যে রেসিপিটা করতো সেখানে কিন্তু এই মশলাগুলো বেটে দেওয়া হতো। আজকে আমার হাতের সমস্যার কারণে মশলাগুলো আমি বাটতে পারিনি। যদি কারোর সমস্যা না হয়ে থাকে তাহলে অবশ্যই এই মশলাগুলো বেটে ব্যবহার করার চেষ্টা করবেন। এখন আমি এখানে বেশ কিছু গোটা মশলা দিব। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতা আমি একদম ছিঁড়ে টুকরো টুকরো করে নিয়েছি। তারপরে দিচ্ছি তিন টুকরো দারচিনি, দিচ্ছি চারটা এলাচ যেগুলোর মুখ আমি ফাটিয়ে দিয়েছি। এভাবে মুখটা ফাটিয়ে দেবেন তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আচ্ছা, এখন আমি এখানে নিয়েছি হাফ চা চামচ কালো গোলমরিচ, আর এখানে নিয়েছি তিনটা লবঙ্গ। এই মশলা দুটো চাইলে আস্তেও ব্যবহার করা যায়, তবে আজকে আমি গুঁড়ো করে ব্যবহার করব। আর এখানে কালো গোলমরিচের পরিবর্তে সাদা গোলমরিচও ব্যবহার করা যাবে। তো সমস্ত উপকরণগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিব তেল। আজকে রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব। আগেকার দিনে দাদি নানিরা বা আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই কিন্তু সরিষার তেলে রান্না হতো। আর সরিষার তেলের রান্না খেতে কতটা মজার তা কিন্তু আমরা সবাই জানি। বিশ্বাস করেন, যখন এটা মেরিনেট করছিলাম তখনই এত সুন্দর ফ্লেভার বের হয়েছে, মনে হচ্ছিল যেন কাঁচা মাংসটাই খেয়ে ফেলি। আর এখন আমরা সাদা তেল বা রিফাইন্ড তেলে যে রান্নাটা করি সেটা খেতে কিন্তু সরিষার তেলের মতো এতটা মজার হয় না। তো এখানে আমি মেরিনেটটা করব একটু সময় নিয়ে। যত ভালোভাবে মেরিনেট করা হবে রান্নাটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে।
সব কিছু খুব ভালোভাবে ম্যারিনেট করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটা শুকনো মরিচ। এখানে শুকনো মরিচগুলো আমি টুকরো টুকরো করে দিয়ে দিব। শুকনো মরিচ ব্যবহার করব বলেই প্রথমে আমি মরিচের গুঁড়োটা কম করে দিয়েছি। শুকনো মরিচ দিলে রান্নার কালারটা অনেক বেশি সুন্দর হয়। তো এখন আমি ম্যারিনেট করা মাংসটা বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য রেস্টে রাখবো। মাংসটা ম্যারিনেট করার পরে বেশ কিছুক্ষণ সময় রেস্টে রেখে দিয়ে যদি রান্নাটা করা হয় তাহলে খেতে বেশ ভালো লাগে। তো পঁচিশ মিনিট পরে আমি চলে এলাম চুলায়। তো ভিউয়ার্স দেখেন, এখানে মাংসটা ম্যারিনেট করার সময় আমি লবণ দিয়েছিলাম বলে মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। মাংসটা কষানোর সময় এখানে আমাকে আর আলাদাভাবে কোনো পানি ব্যবহার করতে হবে না। এখন আমি মাংস আরও ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব যেন শুকনো মরিচটা মাংসের সাথে আরও ভালোভাবে মিশে যায়। দেখতেই পাচ্ছেন কতটা পানি বের হয়েছে। এখন আমি চুলার আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রেখে তারপরে মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ থেকে সাত মিনিট সময় রান্না করব। তো ভিউয়ার্স দেখেন, এখানে সাত মিনিট পরে মাংস থেকে কতটা পানি বের হয়েছে। আমি কিন্তু এখানে কোনো ধরনের পানি অ্যাড করিনি। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব। তারপরে এই মাংসটা আমি কষিয়ে নিব আরও পনেরো থেকে ষোলো মিনিট। আর কষানোর সময় তো অবশ্যই ঢাকনা ব্যবহার করব, তাহলে মাংসটা কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। দেখেন পনেরো মিনিট পরে আমার মাংস কিন্তু এখানে কষানো হয়ে গিয়েছে। খুবই অল্প পরিমাণে পানি এখন এখানে আছে। এখন আমি এখানে দিয়ে দিব বেশ কিছু আলু। আর এখানে আলুগুলো কিন্তু আমি একটু বড় বড় টুকরো করে নিয়েছি। যেহেতু গরুর মাংস রান্না হতে একটু সময় লাগবে, তাই ছোট টুকরো করলে কিন্তু আলুটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আলু গরুর মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে কষিয়ে নিব আরও চার থেকে পাঁচ মিনিট। তো ভিউয়ার্স, এখানে আমার মাংস এবং আলু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একদমই আর পানি নেই। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। আর এই পানিটা আমি একদম ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। পানির পরিমাণটা আমি ঠিক বলে বোঝাতে পারবো না, যে যেরকম ঝোল খেতে পছন্দ করবেন ঠিক সেই অনুযায়ী দিয়ে দিবেন। আর এই রান্নাটা একটু ঝোল ঝোল খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আর ঝোলের পানিটা অ্যাড করার সময় খেয়াল রাখতে হবে, এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে, না হয়তো মাংসটা সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে। কষানো মাংসের মধ্যে ঠান্ডা পানি দিলে কিন্তু মাংসটা সিদ্ধ হতে অনেক বেশি সময় নেয়। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব আমার পছন্দ মতো মাংসের ঝোলটা গাঢ় হয়ে আসা পর্যন্ত। আর এর মধ্যে তো বেশ কয়েকবার আমি নেড়ে চেড়ে দিবই। ঝোলের পানি অ্যাড করার পরে রান্নাটা হতে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লেগেছে।
তো এখানে আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট। আলু এবং মাংস খুব সুন্দর করে সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিব, কারণ এতটুকু ঝোল আমি রাখবো, যেহেতু রান্নাতে আলু ব্যবহার করেছি। রান্নাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এতটাও ঝোল আর থাকবে না। এখন অপেক্ষা করছি মাংসটা ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। যখন মাংসটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব বেশ কিছুটা ভাজা জিরার গুঁড়ো। ভাজা জিরার গুঁড়োটা অবশ্যই মাংসটা ঠান্ডা হয়ে আসার পর উপরে এভাবে ছিটিয়ে দিতে হবে, দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাংসটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। যারা প্রথমবার আমার রেসিপিটি দেখছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।